বন্ধুরা, আমার নতুন ও পুরনো সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজ দেখাবো ডিম আলুর রসা। এই রান্নাটা অবশ্যই সকলেই করতে জানেন, কিন্তু তাও আমি এটা দেখাচ্ছি যারা নতুন রাঁধুনি তাদের জন্য। ডিম তো অবশ্যই সকলের প্রিয় একটা খাদ্যের মধ্যে পড়ে। তবে আপনারা দেখুন আমি এই রান্নাটা কিভাবে করি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আজ করব ডিম আলু দিয়ে ডিম আলুর রসা। এখানে আমি প্রথমে বেশ কয়েকটা ডিম রেখেছি, এগুলো সেদ্ধ করে নিয়েছি। এছাড়া এখানে কিছু আলু রেখেছি। আলু ছাড়াও এখানে রেখেছি এক এক করে হলুদ গুঁড়ো, আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো। এছাড়া আমি একটা বাটিতে জিরে আর ধনের গুঁড়ো একসঙ্গে মিশিয়ে নেব। এছাড়া এই বাটিটার মধ্যে জিরে আর ধনের গুঁড়ো আমি একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে একটু জল দিয়ে নেব। জল দিয়ে এটা গুলে নেব। জিরের গুঁড়ো নিলাম আর এখানে ধনের গুঁড়ো নিলাম। দুটো এবার জল দিয়ে মিশিয়ে নেব। এর মধ্যে অল্প পরিমাণে জল দিচ্ছি। জল দিয়ে এটা গুলে নিচ্ছি। এরপরে আমি গ্যাস বসিয়ে গ্যাস জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দেবো। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এর মধ্যে ডিমগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। এরপরে ডিমগুলো ভালো করে এধার ওধারগুলো করে ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, সেজন্য ডিমগুলো এক এক করে তেলটা ঝরিয়ে তুলে ফেলছি। ডিমগুলো তুলে ফেলে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। টমেটোটা যে বেটে রেখেছি সেই টমেটোটাও দিয়ে দিলাম। এক এক করে রসুন দিচ্ছি, আদা বাটাটাও দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে আলু দিয়ে সব একসঙ্গে ভেজে নেব।
এরপর এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। সবই দিয়ে দিলাম। তারপর একসঙ্গে আবার ভেজে নিচ্ছি। এটা ভাজা হতে হতেই এর মধ্যে আলুগুলো সিদ্ধ করে রেখেছি, আলুগুলো ঢেলে দিচ্ছি। এরপরে আবার একটু ভালোভাবে সব ভেজে নেব। এরপরে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব। ছোটো চামচের 1 চামচ নুন দিলাম, 2 চামচ, ছোটো চামচের 2 চামচ নুন দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে ভালোভাবে আলুর সঙ্গে মশলাগুলো ভেজে নিচ্ছি। এই সময় যে জিরে আর ধনেটা একসঙ্গে জল দিয়ে গুলে রেখেছিলাম সেইটা এই আলুর মধ্যে দিয়ে দেবো। এরপরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভাজা হতে হতে এর মধ্যে 4টে লঙ্কা দিয়ে দিলাম। এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী লঙ্কাটা দেবেন। আবার ভালোভাবে একসঙ্গে সব কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিলাম বেশ কিছুক্ষণ। এরপর এর মধ্যে পরিমাণ মতো জল দেব। প্রথমে এখানে অল্প করেই জল দেব, তারপরে একটু জলটা বাড়াবো। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। কষিয়ে নিতে নিতে মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। সেই সময় ডিমগুলো এর মধ্যে ঢেলে দিলাম। ডিমগুলো দিয়ে দেওয়ার পরে অল্প পরিমাণে জল দিলাম, দিয়ে আবার ডিমের সঙ্গে একসঙ্গে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এর মধ্যে ফাইনালি আরেকটু জল দেব।
একসঙ্গে ডিম আর আলু সেদ্ধ হবে। এরপরে এটা নামিয়ে ফেলব। ডিম আর আলু একসঙ্গে ফুটছে সেই অবস্থায় আমি এর মধ্যে কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এরপরে এটা একটা পাত্রে নামিয়ে ফেলব। ডিম আলুর রসটা রেডি হয়ে গেছে। এক এক করে একটা পাত্রে এটা তুলে ফেলছি। এইভাবে আপনারা ডিম আলুর রসা করে নেবেন। গরম ভাতের সঙ্গে এটা খুবই ভালো লাগবে খেতে।